Upper primary এবং নবম থেকে দ্বাদশ শিক্ষক নিয়োগ মামলা সংক্রান্ত বিষয়টি এখানে উল্লেখ করা হবে। তবে তার আগে বলি, বিষয়গুলি পরস্পরের থেকে আলাদা, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ বিষয়টি দেখবেন। তো চলুন দেরি না করে আরম্ভ করা যাক। সবার প্রথমে আসি Upper Primary অর্থাৎ উচ্চ প্রাথমিক মামলা সংক্রান্ত বিষয়টি নিয়ে। আজ কলকাতা আদালতে Upper Primary শিক্ষক নিয়োগ মামলা শুনানি হয় মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং মাননীয় বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চে। আইনজীবীরা আজ আদালতে বেশ কয়েকটি বিষয় উত্থাপন করেন, যার মধ্যে অন্যতম হল সিট আপডেটের বিষয়টি। এছাড়া আরও বেশ কয়েকটি বিষয় আদালতে উত্থাপন করা হয়, যেমন কাট অফ এবং ওএমআর সংক্রান্ত প্রভৃতি। সমস্ত কিছু শোনার পর আদালত মামলাটিকে দশই জানুয়ারির জন্য লিস্টেড করেন, যা আপনাদের সামনে রয়েছে। এবার আসি নবম থেকে দ্বাদশ শিক্ষক নিয়োগ মামলা সংক্রান্ত বিষয় প্রসঙ্গে, যেটি মাননীয় বিচারপতি দেবাংশু বসাক ও মাননীয় বিচারপতি এম ডি সাব্বির রশিদের ডিভিশন বেঞ্চে ছিল। এক্ষেত্রে আদালতে সিবিআইয়ের পক্ষ থেকে চার্জশিট দখল করা হয়। এর পাশাপাশি স্কুল সার্ভিস কমিশন আদালতে বেশ কিছু তথ্য উপস্থাপন করেছে। সব মিলিয়ে এক্ষেত্রে উক্ত মামলাটি পুনরায় আদালতে উঠবে পনেরোই জানুয়ারি। ধন্যবাদ।